নমস্কার সবাইকে, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। আমরা হাইলাকান্দি সঙ্গীত মহাবিদ্যালয়ের এবার চতুর্থ বছরের পুজো। আমরা প্রথমে ছোট করে করতাম ঘরোয়াভাবে, এখন সবার সহযোগে আর মিশন কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ, ওদের সহযোগিতার জন্য আমরা আজকে মিশনে আমরাও আমাদের গার্জিয়ানরা বা আমাদের ছোট বাচ্চারা সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করি। এই কয়েকটা দিন আমাদের ভীষণ ব্যস্ততায় কাটে। এই যে পুজোর আলপনা, ডেকোরেশন সব কিছু আমরা চেষ্টা করি নিজেদের মতো করে ছোটো ছোটো জিনিস করে বাঙালিয়ানাকে তুলে ধরার জন্য। আর বিকেলবেলা আমাদের এখন দুপুরের প্রসাদ চলছে, বিকেলবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আপনাদের সবাইকে পাশে পেলে আমরা ভীষণ আনন্দিত হব, আপনারা পাশে থাকবেন।
প্রথমেই জানাচ্ছি সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমাদের হাইলাকান্দি সঙ্গীত মহাবিদ্যালয়ের পুজো সহযোগিতায় আছে রামকৃষ্ণ সেবা সমিতি। ওদের উৎসাহের জন্যই আজকে আমরা এখানে পুজো করতে পেরেছি। আমাদের সব অভিভাবক এবং আমার বড় ছাত্রীদের সহযোগিতার জন্যই আজকে আমরা এখানে পুজো করতে সক্ষম হয়েছি। সকাল 7টা থেকে পুজো শুরু হয়েছে এবং 9টাতে অঞ্জলি হয়েছে।
হ্যাঁ, আমাদের বাচ্চারাও ভীষণ আনন্দ ফুর্তি করছে এখানে এসে। তো আমি সঙ্গীত মহাবিদ্যালয়কে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, সঙ্গে মিশনকেও ভীষণ হ্যাঁ, কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদেরকে এত আনন্দ একটা সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
এখানে বিশেষ যাতে এই সরস্বতী বন্দনা পূজা তো হচ্ছেই, আর রাত্রিবেলা আছে ওই একটা বিচিত্রানুষ্ঠান আছে। আমাদের এটা চিরাচরিত প্রথা যে যেহেতু সঙ্গীত বিদ্যালয়, সুতরাং এই সঙ্গীত বিদ্যালয়ের একটা মাতৃবন্দনার আসর প্রত্যেকবারই থাকে। যখনই পূজা হয় তখনই আমরা মাতৃবন্দনার একটা আয়োজন থাকে। আর দিনের বেলা পূজা, হোম যজ্ঞ, প্রসাদ বিতরণ সবই এখানে বন্দোবস্ত আছে।
রামকৃষ্ণ মিশনের সহযোগিতা।
আর এখানে আমাদের একটা বিশেষ ভূমিকা আমাদের রামকৃষ্ণ সেবা সমিতির, তাদের অক্লান্ত সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটা আরও সুন্দর হয়ে ওঠে। যে ধরনের হওয়া উচিত তার থেকেও তাদের সহযোগিতা পেয়ে, এই সহযোগিতা পেয়ে আমাদের অনুষ্ঠানটা আরও একটা বিশেষ মাত্রায় পৌঁছিয়ে দেয়। নমস্কার।